হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সামনে চলে আসলাম আমার আরেকটা মিনি ব্লগ নিয়ে। দেখো, আমি জল্পেশে গিয়েছিলাম, এখানে স্নান করেই আসলাম, কারণ কুম্ভে যাওয়ার মতো সবার তো আর্থিক অবস্থা হয়ও না, আর এত দূর যাওয়াও সম্ভবও না সবার দ্বারা। সত্যি বলতে এটাও একটা মানে মনের টান। দেখো, এখানে চলে গেলাম, এটাও আমাদের কাছে কুম্ভ। এখানে গিয়ে দেখো জল্পেশ মেলার প্রাকৃতিক সৌন্দর্য। সেদিনই ফার্স্ট দেখো কতভাবে বরণ করার জন্য সাজানো হয়েছে চারিপাশে। অনেক 4-5 কিলোমিটার জুড়েই মেলা হয়। দেখো চারিপাশে ফুলের হরেক রকম বাহার, হাজারো রকম ফুলের স্টল বসেছে এখানে। এত ফুল বসেছে যেগুলোর নাম সত্যি বলতে অনেকের নাম আমি জানি না নিজেই, শুধু ঘুরে ঘুরে দেখে বেড়াচ্ছি এদিক ওদিক। দেখো একটা খুব সুন্দর একটা গাছ, ফলগুলো দেখো চেরি ফলের মতো। এছাড়াও রয়েছে দেখো কাগজ ফুল মেবি, আরও অনেক রকমের গাছ। দেখো এগুলো লেবু গাছ, কাঁঠাল গাছ, এরকম আরও কত জাতির কত রকমের ফুলের গাছে ভরা। সত্যি বলতে দেখো কত স্টল এখানে, সম্পূর্ণ স্টলগুলো রয়েছে ফুলের, চারিপাশে রং বেরঙের দেখো ফুল দিয়ে সাজানো। কোন রঙের ফুল নেই এখানে, সব রঙের ফুলের বাহার রয়েছে। এটা তো সবে সাজানো হচ্ছে, সাজানোর পরে যে সৌন্দর্য আরও হবে সেটা অতুলনীয়, কোনো কিছু বলার নেই। এখানে ঘুরলে সত্যি মনটাও শান্তি হয়ে যায়। দেখো না চারিপাশে এটা লেবু গাছ রয়েছে, কমলা গাছ রয়েছে, কত নার্সারি এখানে স্টল বসিয়েছে। আসলে বলতে এই মেলায় তুমি পাবে না এমন কোনো কিচ্ছু নেই। তোমাদের সামনে আজকে জাস্ট একটু ফুলের স্টলই ঘুরে দেখালাম, কারণ এত দূর মেলা একদিন ঘোরা সম্ভব হবে না, কারণ 3-4 কিলোমিটার জুড়ে রয়েছে। আর আজ তো কোনো ঘোরার প্ল্যানে যাইনি, সত্যি গেছিলাম স্নান করতে। তো স্নান করে সামনে একটু ফুলের স্টলগুলো রয়েছে, এইগুলো দেখেই তোমাদের সামনে একটু তুলে ধরলাম। সত্যি একটা অপরূপ দৃশ্য, যেগুলো না দেখলেই খুবই মিস করে সবাই। কত দূর দূর দোকান থেকে লোক আসছে সেখানে, দিন রাত ব্যাপী অনুষ্ঠান চলে, হাজার হাজার লোকের ভিড় হয় এই জল্পেশ মেলায়। দেখো কত সুন্দর পাখির বাসা, হাতের কারুকার্য দিয়ে দেখো স্টল করা রয়েছে। সত্যি এই দেখো কাঁচা ধূপ রয়েছে, ধূপকাঠি, এগুলো সব হাতে তৈরি করা।
এই দেখো কাঠের তৈরি জিনিসপত্র, একদম অসাধারণ হাতের কারুকার্য। সত্যি হাতিগুলো দেখো তো, একদম দেখে মনে হচ্ছে সবগুলো নিয়ে চলে আসি। সত্যি যেগুলো জিনিস হাতের কারুকার্য এখন আবার এই মেলার মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।